ঢাকা শহর, এক কোটিরও বেশি মানুষের বাস। দিনের বেলায় এই শহর যেমন ব্যস্ত আর কোলাহলপূর্ণ, রাতের আধারে এর অলিগলিতে লুকিয়ে থাকে হাজারো রহস্য। কিছু গল্প দিনের আলোতে আসে, আর কিছু চাপা পড়ে যায় অন্ধকারের গভীরে। আজ আমরা এমন এক গল্পের গভীরে যাব যা শুধু ঢাকা নয়, পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছিল। এক নৃশংসতার কাহিনী যা মনুষ্যত্বের সংজ্ঞাকে প্রশ্নবিদ্ধ করে। এ হল বুড়িগঙ্গার কালো জলে ভেসে ওঠা এক অসম্পূর্ণ দেহের গল্প, এক মায়ের নৃশংস পরিণতির কাহিনী। সাল দু হাজার একুশ, জুন মাসের এক সকাল। আর পাঁচটা সাধারণ দিনের মতোই শুরু হয়েছিল দিনটা। কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জ থানার অন্তর্গত বুড়িগঙ্গা নদীর তীরের মানুষের জন্য দিনটা সাধারণ ছিল না। নদীর কালো জলে ভাসছে একটি বড় সন্দেহজনক লাগেজ। পথচারীদের মধ্যে কৌতূহল, কি থাকতে পারে এর ভেতরে? খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। লাগেজটি নদী থেকে তীরে তোলা হল। তালাবদ্ধ লাগেজ, এর ভেতরে কি আছে তা নিয়ে চারপাশে চাপা গুঞ্জন। পুলিশ সাবধানে তালা ভাঙল। লাগেজের ডালা খুলতেই বেরিয়ে এলো এক বীভৎস দৃশ্য। ভেতরে পলিথিনে মোড়ানো মানুষের খণ্ডিত দেহাংশ, একটি পা, একটি হাত, শরীরের কিছু অংশ, কিন্তু মাথা নেই। পরিচয় শনাক্ত করার কোনো উপায় রাখা হয়নি। এই ভয়াবহ দৃশ্য দেখে উপস্থিত পুলিশ এবং জনতার শিরদাঁড়া দিয়ে যেন এক শীতল স্রোত বয়ে গেল। কে এই নারী? কেন তাকে এমন পৈশাচিকভাবে হত্যা করা হল? আর তার শরীরের বাকি অংশই বা কোথায়? হাজারো প্রশ্ন, কিন্তু উত্তর নেই একটিও। শুরু হল বাংলাদেশের ক্রাইম হিস্ট্রির অন্যতম জটিল এক রহস্যের উন্মোচন।
লাশ উদ্ধার হল, কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তার পরিচয় জানা। মাথা না থাকায় মুখ দেখে চেনার কোনো উপায় নেই। আঙুলে ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার চেষ্টা করা হল, কিন্তু পানিতে থাকার কারণে চামড়া এতটাই বিকৃত হয়ে গিয়েছিল যে তা থেকেও কোনো ফল এলো না। তদন্তের শুরুতেই পুলিশ যেন এক অদৃশ্য দেয়ালের সামনে এসে দাঁড়াল। কেরানীগঞ্জ থানা এবং ঢাকা জেলা পুলিশ একসাথে তদন্তে নামল। প্রথম কাজ ছিল আশেপাশের থানাগুলোতে নিখোঁজ ডায়েরি বা জিডি চেক করা। গত কয়েক সপ্তাহ বা মাসে মধ্যবয়সী কোনো মহিলা নিখোঁজ হয়েছেন কিনা তা খুঁজে দেখা শুরু হল। কিন্তু শত শত নিখোঁজ ডায়েরির ভিড়ে নির্দিষ্ট করে কারো সাথে এই দেহাংশের মিল খুঁজে পাওয়া ছিল খড়ের গাদায় সূচ খোঁজার মতো। আপনারা ভাবুন পুলিশের অবস্থাটা। তাদের সামনে একটি নৃশংস হত্যাকাণ্ড, কিন্তু ভিকটিম কে সেটাই তারা জানে না। ভিকটিমের পরিচয় না পাওয়া গেলে খুনি পর্যন্ত পৌঁছনো প্রায় অসম্ভব। দিন গড়িয়ে সপ্তাহ যায়, কিন্তু কোনো অগ্রগতি নেই। মিডিয়াতে এই ঘটনা নিয়ে তোলপাড়। বুড়িগঙ্গার তীরে পরিচয়হীন সাত টুকরো লাশ শিরোনামে খবর ছাপা হচ্ছে। মানুষের মনে আতঙ্ক আর কৌতূহল।
তদন্তকারী অফিসাররা হতাশ হয়ে পড়ছিলেন। তারা বুঝতে পারছিলেন খুনি অত্যন্ত ধূর্ত। সে শুধু খুন করেই থামেনি, পরিচয় মুছে ফেলার সব রকম ব্যবস্থাই করেছে। কিন্তু তারা হাল ছাড়লেন না। তদন্তের মোড় ঘোরানোর জন্য নতুন করে পরিকল্পনা সাজানো হল। সিদ্ধান্ত হল, শুধু কেরানীগঞ্জ বা ঢাকা নয়, সারা দেশের সমস্ত থানায় নিখোঁজ ডায়েরির তথ্য নতুন করে যাচাই করা হবে।
প্রায় এক মাস কেটে গেছে। কেসটি প্রায় ধামাচাপা পড়ে যাওয়ার মতো অবস্থা। ঠিক তখনই এক ছোট সূত্র আশার আলো দেখাল। ঢাকার আশুলিয়া থানায় করা একটি নিখোঁজ ডায়েরি তদন্তকারী দলের নজরে আসে। ডায়েরিটি করেছিলেন এক ব্যক্তি, তার মা নিখোঁজ হয়েছেন জানিয়ে। নিখোঁজ হওয়া সেই মহিলার বয়স এবং শারীরিক গঠনের বিবরণের সাথে উদ্ধার হওয়া দেহাংশের কিছুটা মিল পাওয়া গেল। এই মহিলার নাম ছিল হাজেরা বেগম। বয়স আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। তিনি তার ছোট ছেলে এবং ছেলের বউয়ের সাথে কেরানীগঞ্জেই থাকতেন। এই তথ্যটি পাওয়ার সাথে সাথে পুলিশের কপালে চিন্তার ভাঁজ পড়ল। লাশ পাওয়া গেছে কেরানীগঞ্জে, আর নিখোঁজ হওয়া মহিলাও কেরানীগঞ্জেরই বাসিন্দা। এটা কি শুধুই কাকতালীয়, নাকি রহস্যের জট এখানেই খুলবে? পুলিশ দ্রুত নিখোঁজ ডায়েরি করা সেই ছেলের সাথে যোগাযোগ করল। তাকে উদ্ধার হওয়া লাশের ছবি এবং পরিধেয় বস্ত্রের অংশ দেখানো হল। ছেলেটি কান্নায় ভেঙে পড়ল। হ্যাঁ, এগুলো তার মা হাজেরা বেগমেরই। অবশেষে পরিচয় মিলল সেই হতভাগ্যা নারীর। কিন্তু পরিচয় মেলার সাথে সাথে জন্ম নিল আরও ভয়াবহ কিছু প্রশ্ন। হাজেরা বেগমকে কে খুন করল, আর কেনই বা করল?
তদন্তের মোড় এবার ঘুরল হাজেরা বেগমের ব্যক্তিগত জীবনের দিকে। কে ছিলেন এই হাজেরা বেগম? তার জীবনে কি এমন কোনো শত্রু ছিল যে তাকে এভাবে হত্যা করতে পারে? পুলিশি তদন্তে বেরিয়ে আসতে শুরু করল এক জটিল পারিবারিক গল্পের চিত্র। হাজেরা বেগমের স্বামী অনেক আগেই মারা গেছেন। তার দুই ছেলে। বড় ছেলে নিজের পরিবার নিয়ে আলাদা থাকেন, আর ছোট ছেলে রাজ তার স্ত্রী বন্যাকে নিয়ে মায়ের সাথেই থাকতেন। হাজেরা বেগম খুব সাধারণ জীবনযাপন করলেও তার নামে বেশ কিছু মূল্যবান সম্পত্তি ছিল। ঢাকার কেরানীগঞ্জে তার নিজের একটি বাড়ি ছিল, যেখানে তিনি ছোট ছেলে আর তার বউকে নিয়ে থাকতেন। এছাড়াও গ্রামে কিছু জমি জমা ছিল। তদন্তে পুলিশ জানতে পারে, বেশ কিছুদিন ধরেই হাজেরা বেগমের সাথে তার ছোট ছেলে রাজ এবং ছেলের বউ বন্যার সম্পর্ক ভালো যাচ্ছিল না। বিশেষ করে সম্পত্তি নিয়ে তাদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। রাজ চাইত মা যেন কেরানীগঞ্জের বাড়িটি তার নামে লিখে দেয়, কিন্তু হাজেরা বেগম তাতে রাজি ছিলেন না। তিনি চাইতেন তার সব সম্পত্তি দুই ছেলে সমানভাবে ভাগ করে নিক। এই নিয়ে পরিবারে এক চাপা উত্তেজনা বিরাজ করছিল। পুলিশের সন্দেহ স্বাভাবিকভাবেই গিয়ে পড়ল ছোট ছেলে রাজ এবং তার স্ত্রী বন্যার উপর। কিন্তু এখানে একটি বড় সমস্যা ছিল। যে ছেলে নিজের মায়ের নিখোঁজ ডায়েরি করেছে, সে কি নিজের মাকে খুন করতে পারে? এটা কি সম্ভব? নাকি এর পিছনে অন্য কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে?
পুলিশ রাজ এবং বন্যাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডেকে আনল। তারা দুজনেই কান্নায় ভেঙে পড়ল। তারা বারবার বলতে লাগল, তাদের মা নিখোঁজ হওয়ার পর থেকে তারা কতটা কষ্টে আছে। তাদের অভিনয় এতটাই নিখুঁত ছিল যে প্রথম দিকে পুলিশেরও তাদের সন্দেহ করতে কষ্ট হচ্ছিল। তারা একটি সুন্দর গল্প সাজিয়েছিল। মা তো প্রায়ই গ্রামের বাড়িতে যেত, সেদিনও বলেছিল গ্রামের বাড়ি যাবে। আমরা ভেবেছিলাম সেখানেই গেছে, কিন্তু কয়েকদিন ধরে ফোন বন্ধ পাওয়ায় আমাদের চিন্তা হয়। এরপর আমরা অনেক খোঁজাখুঁজি করি, কোথাও না পেয়ে অবশেষে থানায় জিডি করি। আমরা ভাবতেও পারিনি আমাদের মায়ের সাথে এমন কিছু হতে পারে। তাদের কথাই যুক্তি ছিল, কিন্তু অভিজ্ঞ তদন্তকারী অফিসারদের চোখ এড়ায়নি তাদের দুজনের কথায় কিছু সূক্ষ্ম অসঙ্গতি। তাদের গল্পটা যেন একটু বেশি সাজামা মনে হচ্ছিল। পুলিশ এবার ভিন্ন পথে হাঁটার সিদ্ধান্ত নিল। শুরু হল প্রযুক্তিগত তদন্ত। পুলিশ হাজেরা বেগমের মোবাইল ফোনের কল লিস্ট এবং শেষ লোকেশন পরীক্ষা করা শুরু করল। দেখা গেল নিখোঁজ হওয়ার দিন তার ফোনের শেষ লোকেশন ছিল তার নিজের বাড়িতেই। এরপর ফোনটি বন্ধ হয়ে যায়, অর্থাৎ তিনি বাড়ি থেকে বের হননি, অথবা বের হলেও খুব বেশি দূরে যাননি। এই তথ্যটি রাজ ও বন্যার দেওয়া তথ্যের সাথে মিলছিল না। তারা বলেছিল মা গ্রামের বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিলেন।
এবার পুলিশ হাজেরা বেগমের বাড়ির আশেপাশের এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা শুরু করল। শত শত ঘন্টার ফুটেজ দিনরাত এক করে সেই ফুটেজ পরীক্ষা করতে গিয়েই পুলিশের চোখে পড়ল এক চাঞ্চল্যকর দৃশ্য। হাজেরা বেগম নিখোঁজ হওয়ার দিন গভীর রাতে তার ছেলে রাজ বাড়ি থেকে একটি বড় লাগেজ নিয়ে বের হতে দেখা যায়। সে একটি রিকশা ভাড়া করে। তার আচরণ ছিল খুবই সন্দেহজনক। সে বারবার পেছনে তাকাচ্ছিল। রিকশাটি বুড়িগঙ্গা নদীর দিকেই যাচ্ছিল। কিছু সময় পর রাজ একাই ফিরে আসে, কিন্তু তার সাথে সেই লাগেজটি ছিল না। এই ফুটেজটি ছিল মামলার সবচেয়ে বড় প্রমাণ। যে লাগেজটি নদীতে পাওয়া গিয়েছিল তার সাথে সিসিটিভি ফুটেজে দেখা লাগেজের হুবহু মিল। পুলিশ আর এক মুহূর্ত দেরি করল না। সাথে সাথে রাজ এবং তার স্ত্রী বন্যাকে আবার জিজ্ঞাসাবাদের জন্য তুলে আনা হলো। এবার তাদের সামনে সিসিটিভি ফুটেজের প্রমাণ রাখা হলো। ফুটেজটি দেখার সাথে সাথেই রাজের মুখের রং পাল্টে গেল। তার সাজানো গল্পের দেয়াল এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। সে বুঝতে পারল তার আর পালাবার কোনো পথ নেই। পুলিশি জেরার মুখে একসময় ভেঙে পড়ে রাজ। সে স্বীকার করে নেয় সেই ভয়াল রাতের কথা। সে জানায় এই হত্যাকাণ্ডের সাথে সে একা নয়, তার স্ত্রী বন্যাও সরাসরি জড়িত। তাদের স্বীকারোক্তি থেকে বেরিয়ে আসে এক ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যাকাণ্ডের বিবরণ, যা শুনলে যে কোনো মানুষের শরীর শিউরে উঠবে।
রাজ ও বন্যার জবানবন্দি অনুযায়ী ঘটনার দিন রাতে সম্পত্তি নিয়ে মায়ের সাথে তাদের তুমুল ঝগড়া হয়। হাজেরা বেগম সাফ জানিয়ে দেন, তিনি কোনোভাবেই বাড়িটি শুধু ছোট ছেলের নামে লিখে দেবেন না।
এই কথা শুনে রাজ এবং বন্যা প্রচণ্ড রেগে যায়। তাদের মাথায় তখন কেবলই লোভ আর ঘৃণা। তারা সিদ্ধান্ত নেয়, তাদের পথের কাঁটা নিজের মাকেই তারা সরিয়ে দেবে। সেই রাতেই যখন হাজেরা বেগম ঘুমিয়ে পড়েছিলেন, রাজ এবং বন্যা তার ঘরে ঢোকে। প্রথমে তারা বালিশ চাপা দিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। কিন্তু তাদের পৈশাচিকতা এখানেই শেষ হয়নি। তারা জানত লাশ বাড়িতে রাখলে বা আস্ত অবস্থায় ফেলতে গেলে ধরা পড়ে যাবে। তাই তারা এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। তারা লাশটি টেনে বাথরুমে নিয়ে যায়। এরপর কসাইয়ের মতো ধারালো অস্ত্র দিয়ে নিজের মায়ের দেহকে তারা সাতটি টুকরো করে। এই কাজটি করতে তাদের কয়েক ঘন্টা সময় লেগেছিল। এই সময়ে তাদের মধ্যে কোনো অনুশোচনা বা ভয় কাজ করেনি। তাদের মাথায় ছিল শুধু একটাই চিন্তা, কিভাবে প্রমাণ লোপাট করা যায়। দেহাংশগুলো পলিথিনে মুড়িয়ে তারা একটি বড় লাগেজে ভরে, আরেকটি অংশ ভরে একটি বস্তায়। এরপর গভীর রাতে রাজ সেই লাগেজটি নিয়ে রিকশা করে বুড়িগঙ্গা নদীতে ফেলে দিয়ে আসে, আর বস্তাটি ফেলে দেয় পাশের একটি আবর্জনার স্তূপে, যাতে কেউ সন্দেহ না করে। তারা ভেবেছিল নদীতে লাশ ভেসে গেলে বা পচে গেলে কেউ আর পরিচয় জানতে পারবে না, আর পরিচয় জানা না গেলে তাদের দিকেও কেউ আঙুল তুলবে না। নিখুঁত পরিকল্পনা।
ভাবতে পারেন, সামান্য সম্পত্তির লোভে নিজের জন্মদাত্রী মায়ের সাথে কেউ এতটা নৃশংস হতে পারে? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছেন, সেই মায়ের দেহকে নিজ হাতে টুকরো টুকরো করেছে তার আদরের সন্তান এবং ছেলের বউ। মনুষ্যত্ব আর কোথায় গিয়ে ঠেকলে এমন ঘটনা ঘটানো সম্ভব? রাজ ও বন্যার স্বীকারোক্তি অনুযায়ী পুলিশ বুড়িগঙ্গা নদী থেকে আরও দেহাংশ এবং আবর্জনার স্তূপ থেকে লাশের মাথাটি উদ্ধার করে। সম্পূর্ণ হল এক নৃশংস হত্যাকাণ্ডের তদন্ত। যে মামলাটি এক মাস ধরে অন্ধকারে ছিল, একটি সিসিটিভি ফুটেজ এবং পুলিশের অক্লান্ত পরিশ্রমে তার রহস্য উন্মোচিত হল। খুনি আর কেউ নয়, নিজের গর্ভের সন্তান আর তার স্ত্রী। উদ্দেশ্য মায়ের সম্পত্তি আত্মসাৎ করা। রাজ এবং বন্যাকে গ্রেফতার করে আদালতে তোলা হয়। তারা আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়, যেখানে তারা তাদের অপরাধের কথা বিস্তারিতভাবে স্বীকার করে। এই ঘটনাটি আমাদের সমাজের এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরে। পারিবারিক সম্পর্কের অবক্ষয়, লোভ এবং অর্থের প্রতি তীব্র লালসা কিভাবে মানুষকে পশুতে পরিণত করতে পারে, হাজেরা বেগম হত্যাকাণ্ড তার এক জ্বলন্ত উদাহরণ। যে মা বাবার হাত ধরে আমরা হাঁটতে শিখি, সেই মা বাবাই যখন সন্তানের কাছে সম্পত্তির চেয়ে মূল্যহীন হয়ে যায়, তখন বুঝতে হবে আমরা এক ভয়ঙ্কর সামাজিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি।
হাজেরা বেগম হয়তো বিচার পাবেন, আইন অনুযায়ী তার খুনিদের শাস্তি হবে। কিন্তু যে মা তার সন্তানের হাতে জীবন দিলেন, তার আত্মা কি শান্তি পাবে? যে বিশ্বাস এবং ভালোবাসার সম্পর্ক এক মুহূর্তে চুরমার হয়ে গেল, তা কি আর কখনো ফিরে আসবে? এই প্রশ্নগুলোই আজ আমাদের সমাজের বিবেকের কাছে রেখে গেলাম।
আজকের এই মর্মান্তিক এবং চাঞ্চল্যকর ঘটনাটি আপনাদের কেমন লাগল তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ঘটনা থেকে আমাদের সমাজের জন্য কি শিক্ষা রয়েছে বলে আপনারা মনে করেন? আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। কালো ডায়েরির পরবর্তী পর্বে এমনই আরও একটি রহস্যময় ও রোমাঞ্চকর বাস্তব ঘটনা নিয়ে আমরা ফিরে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।